আল্লাহ ভরসা, বিসমিল্লাহ রহমান রাহিম। হ্যাঁ, আমি সিঙ্গের জবল সাথে আমি কথা বলতেছি, মনে করেন যে আমার কথা শুনেন। আমার আমার সাথে ত্রিশূল ত্রিশূল আছে, চিমটা আছে। হুম, আপনারা যেই আসুক আমরা তাকে আমরা ভালো মনে করি, বুঝছেন? আমরা ভালোই চাই এই দিই।
জনতার কথাতে আপনাকে স্বাগতম। বলবে জনতা, শুনবে দেশ। এখানে নেই কোনো মুখোশ, নেই কোনো বাধা, আছে শুধু সত্য ও সাহসী জনতার কথা। আজকে সাধারণ মানুষের কথা শুনতে আমরা এসেছি একেবারেই গ্রাম পর্যায়ে। আর আজকে এই একজন সাধু বাবার কাছ থেকে আমরা জানবো যে আগের সরকারের সময় ভালো ছিলেন নাকি বর্তমান ডক্টর ইউনূস সরকারের সময় ভালো আছেন।
আচ্ছা, আমরা ভালোই আছি, আগেও ভালো ছিলাম, এখনো ভালো, আমরা ভালোই আছি। আচ্ছা, ভালোই ছিলাম, এখনো ভালোই, আমরা ভালোই আছি। হ্যাঁ, ভালো দুজনই ভালো, আমরা দুজন ভালো কই, খারাপ খেয়ে কই কেউ। আচ্ছা, ওটা আপনাকে নিয়ে ওটা আপনি ভালো বুঝেন। কি কইছি এটাই। হ্যাঁ, ভালো মন্দ তারা ভালো ভালো হয়েছে, আমরা ভালো, কি কিছু আমরা ভালোই আছি। এটি যেটা আসে ওইটি আমি খুশি, আমরা কি যেটা যেটা আসে ওইটি আমরা খুশি। এটি দেশ ভালো চালাবে কি, এটি আমরা খুশি। ওটা তাদের তাদের অনুমতি, আমার কিছু না, কি তারা থাকলে আমরা খুশি, বুঝছেন না কিছু? এটি আচ্ছা, ওটা সে মালিকই সে নিয়ে যাবো কি, আমার দুজনই ভালো কই কি, বুঝছেন? এটাই যে আসবে ওই তারে আমরা ভালো কই, এটি আমাকে হিসেব, বুঝছেন? এটি আমরা শান্তিতে থাকতে পারলে আমরা ওইটি শান্তি আমরা। এই এমনি ভালো মন্দ আসছে এটা দেখতাছি কি, এটা ভালো মন্দ তো এখন এখন বুঝে ছাড়িনি আমরা, কি কি না বুঝছেন আপনি? এনে আমরা বুঝতেছি ভালো কি, আমরা ভালোই কই, এইটি খারাপ আর কই না কি জি, এটাই। ওটা ওটা তো বোঝা যাবে কি, সবাই বুঝবে কি কিছু, এইরকম আমি একলা বুঝুন নাকি, সবাই বুঝবে। আচ্ছা, ওটা এখন তারা যেটা যেটা ভালো মনে করে ওইটি আমরা খুশি, কি কিছু আমরা উপরে যাই না কি, তারা তাকে সবাই আমরা ভালোবাসি, কি কিছু সবার আমরা ভালোবাসি মনে করেন যে
সবারই ভালোবাসেন।
হ্যাঁ, আমরা ভালোবাসি। যে যে দেশে থাকবো চালাইবো ভালো, ওইটি আমরা ভালো, বুঝছেন না কিছু নাকি কিছু? এটাই আল্লাহ ভরসা, বিসমিল্লাহ রহমান রাহিম। হ্যাঁ, আমি সিঙ্গের জবল সাথে আমি কথা বলতেছি, মনে করেন যে আমার কথা শুনেন। আমার আমার সাথে ত্রিশূল ত্রিশূল আছে, চিমটা আছে।
হুম আপনারা যেই আসুক আমরা তাকে আমরা ভালো মনে করি, বুঝছেন? আমরা ভালোই চাই এই দিই।